নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছে নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি কুমড়ো ডাঁটা দিয়ে ডালের বড়া। তো আগের থেকে আমি কুমড়ো ডাঁটা আর আলু কেটে রেখেছিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে আসছিল তখন আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা ভেজে নেব। এরপরে কেটে রাখা আমি আলুটা দিয়ে দেব। আমি এখানে একটা গোটা আলু ব্যবহার করেছি, দিয়েছি। তো গোটা আলুটা আমি এভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছিলাম। তো এটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। প্রথমত আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। এরপরে আমি কেটে রাখা ডাঁটাটা দিয়ে দেব। তো এভাবে এরপরে আমি কেটে রাখা ডাঁটাগুলি দিয়ে দেব এর মধ্যে। দিয়ে এটাকে ভেজে নেব, আলু আর ডাঁটা একসাথে ভেজে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা এভাবে ভেঙে। এরপরে একটু নাড়াচাড়া করে নেব। আঁচটা মিডিয়াম টু হাই রেখেছি। তো এরপরে আমি দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো। তো এটাকে আবার নাড়াচাড়া করে এভাবে আমি ভেজে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়া 1 চা চামচ। তো এটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে কয়েক মিনিট ভেজে নেব। ভাজা যখন হয়ে আসবে তখন আমি একই সাইডে গরম জল করে রেখেছি। আমি রান্নাটার মধ্যে গরম জল অ্যাড করব। তোমরা চেষ্টা করবে যাতে গরম জল দিলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। তো দিয়ে দেব কিছু সিমের বিচি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। সিমের বিচি দিলে একটা আলাদা একটা ফ্লেভার আসে, এই জন্য আমি সিমের বিচিটা দিয়েছি। দিয়ে এখন গরম জলটা দিয়ে দিয়েছি।
তো একই সাইডে আমি ডালের বড়া আর ডিম একটা ফেটে এটাকে ভেজে নিয়েছি, ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। ডিমটা ভেজেছি, এটার মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ডালের বড়াটাকে ভেজেছি। মুসুরির ডালের যে মিক্সচারটা করেছি এটার মধ্যে ডিম দিয়েছি। ডিমটা দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে, তো যেভাবে ডিম ভাজি আমরা এইভাবে ডিম ভেজে নিয়েছি। ভেজে এটাকে সাইজ করে কেটে নিয়েছি। দেখবে এরকম করে দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। এইভাবে একবার বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।